মুড অফ হলে এক চামচ জলপাই আচার নাও, সব ঠিক হয়ে যাবে। টক ঝাল মিষ্টি স্বাদে ভরপুর জলপাই আচারের মজাই আলাদা। এক চামচ জলপাই আচার ভাতের সাথে দ্বিগুণ মজা। এই তো এরকম লোভনীয় এই জলপাই আচারটা আপনারা খিচুড়ির সাথেও খেতে পারেন। সালামু আলাইকুম, back to my channel. শুরু করছি আজকে নতুন একটা রেসিপি, জলপাই আচার। এক একজনে এক এক রকমভাবে নিয়ে থাকে। আমি কীভাবে নিয়েছি এই জলপাই আচারটা সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এই তো প্রথমে জলপাইগুলো এভাবে একটু তিন চারটা কাট করে একটু নষ্টগুলো ফেলে দিয়েছি, দিয়ে একদম পরিষ্কার করে একটু কেটে কেটে নিয়েছি ভিডিওতে দেখানোর প্রসেস অনুযায়ী। আসলে এগুলো অনেক দিন ধরে আনা হয়েছে, কিন্তু নিবে নিবে বলে নেওয়া হয়নি, সময়ে কুলাতে পারি নাই এটার জন্য। এই তো জলপাইগুলো আমার কাটা শেষ। এখানে আমি 2 কেজির মতো জলপাই নিয়েছি, এর মধ্যে কিন্তু আমার অনেকগুলো নষ্ট হয়ে গেছে। এবার একটু বেছে নিচ্ছি, হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি কুসা, রসুনের কুসাটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আমার কিন্তু জলপাই আচারের মধ্যে কিন্তু রসুনটা ভালো লাগে, এর জন্য রসুন নিয়েছি, আস্ত দুইটা রসুন নিয়েছি, ওটা কুসা ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে আপনার জলপাইগুলো আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ ওর জলপাইয়ের মধ্যে অনেক সময় বাজারে ধুলাবালি অনেক ময়লা থাকে, এটার জন্য বেশ কয়েকবার করে জলপাইগুলো আমি ধুয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে একটু কষলে কষলে ধুয়ে নিচ্ছি। এই তো এভাবেই কেটেছি, চারপাশে একদম দাগ দাগ করে দিয়েছি একদম কাঁচি দিয়ে কেটে। সরি, আমি কিন্তু বটকি দিয়ে করেছি, আমার বটকি দিয়ে করতে ভালো লাগে ওই কাজগুলো, এটার জন্য। এই তো এখন ধোয়া পরিষ্কার করা সব কাজগুলো শেষ। এখন প্যানে তেল দিয়েছি, সরিষার তেলটা দিয়েছি, যেহেতু আচার এটা কিন্তু মাস্টলি সরিষার তেলে দেওয়া লাগবে। এই তো এখন তার মধ্যে দিয়ে দিলাম আমার খোসা ছাড়ানো রসুনগুলো দুই ফালি করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আস্ত তেজপাতা। এরপর দিয়ে দিলাম আপনার সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে একটু তেলে নেড়েচেড়ে দিয়ে একটু ভেজে নিচ্ছি, যাতে একটু ভালো একটা ফ্লেভার আসে। এই তো এই পর্যায়ে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া জিরার গুঁড়া পরিমাণ মতো। এই তো এগুলো দিয়েছি। এখন দিয়ে আরেকটু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি, যাতে এগুলোর বাজে গন্ধটা একটু চলে যায়। এটা যেহেতু সরিষার তেল, এটার জন্য একটু ফেনা ফেনা হয়ে এসেছে। এখন 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম চিনি। আজকে কিন্তু আমার বাসায় মিঠা ছিল না, তবে আচারটা কিন্তু মিঠা দিয়ে নিলে সুন্দর হয়, লোভনীয় হয়, কিন্তু আজকে চিনি দিয়ে নিচ্ছি আমি। এই তো এরপরে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা অ্যাড করার পরে তার মধ্যে কিছুটা পিঙ্ক লবণ অ্যাড করে দিলাম। টক জাতীয় কোনো কিছুর মধ্যে পিঙ্ক লবণটা অ্যাড করলে কিন্তু স্বাদটাও ভালো আসে এবং টকটাও কিন্তু অনেক কমে আসে, মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আসে। এই তো সব মশলাগুলো যখন কষানো হয়ে গিয়েছে, তখন আমি ধুয়ে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু আমি ভাপও দিই না, একদম কাঁচা। এখন এটা গরুর মাংসের মতো একেবারে কষিয়ে কষিয়ে নিব। দেখে বুঝতেছেন কিভাবে, এভাবে কষাতে কষাতে যখন একটু নরম হয়ে আসবে, একদম গ্রেভি গ্রেভি একটা ভাব চলে আসবে, তখন কিন্তু আমার আচারটা রেডি হয়ে যাবে। এই তো দেওয়ার পরে একটু নেড়ে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই যে এখন দেখে বুঝতেছেন আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে জলপাই। এই তো এখন এর মধ্যে আমার দিয়ে দিলাম, আগে থেকেই রেডি করে রেখেছি, যেটা অবশ্যই ভিডিওতে দেখানো হয়নি, পাঁচফোড়ন এবং শুকনা মরিচ দিয়ে তেলে একদম একটু ভেজে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম কয়েকটা আস্ত পাঁচফোড়ন পরিমাণ মতো, একটু উপরে ছিটিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এটা কিন্তু আমি শেষে দিয়েছি, প্রথমে দিলে কিন্তু আপনার ঘ্রাণটা কিন্তু চলে যেত, এটার জন্য। এই তো নেড়ে চেড়ে দিয়ে আর একটু হতে দিব। এভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিয়ে এভাবে করে বারবার করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারতেছেন। এভাবে করে আমি প্রায় 20-30 মিনিটের মতো সিদ্ধ করে নিব। একটু পরপর নেড়ে চেড়ে দিব যাতে নিচের দিকে একদম লেগে না যায়। এই তো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এভাবে করে আমি পুরো আচারটা সিদ্ধ করে নিব 20-30-এর মতো। এরকম করতে করতে এক পর্যায়ে এসে দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে এসেছে এবং আচারের ফ্লেভারটাও দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে এবং দেখেন একদম লোভনীয়, একদম তেলটাও ভেসে উঠেছে, একেবারে নরম হয়ে এসেছে এবং আচারের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। জলপাই যেটা কাঁচা কালার ছিল ওটা চলে গিয়েছে। এই তো আমার আচার রেডি। এই তো দেখেন কতটা লোভনীয় হয়েছে। এরকম সিদ্ধ করতে এবার শেষ। এবার হচ্ছে আপনার আমি ঠান্ডা করে সকালবেলা করে একটা বাটিতে নিয়ে পরিবেশন করতেছিলাম। এই তো এভাবে করে একটা কাচের বাটিতে নিয়ে নিচ্ছি। কাচের বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং একটু খেয়েও দেখেছিলাম, অনেকটা টেস্টি হয়েছিল। এই তো এখন সুন্দর করে এভাবে করে পরিবেশন করুন। মাংস বা পোলাও ভাত বা খিচুড়ির সাথে কিন্তু এই জলপাই আচারটা খেতে কিন্তু দারুণ মজা। এটা কিন্তু কয়েকদিন ফ্রিজে রাখার পর যখন আপনি খাবেন তখন দেখবেন আরও অনেক বেশি টেস্টি হবে, অনেকটা লোভনীয় হয়েছে দেখে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এই তো কথা বলতে বলতে আমার আচারটাও রেডি হয়ে গেল। এই তো এখন হচ্ছে আপনার বাটিটা নিয়েছি, বাকি যে অর্ধেকগুলো ছিল ওগুলো আমি একটা কাচের বাটিতে নিয়ে সংরক্ষণ করব। কাচের বাটিতে নিয়ে সংরক্ষণ করলে কিন্তু বহুদিন ধরে ভালো থাকে ফ্রিজে রাখলে, নর্মাল ফ্রিজে। এই তো আমি একটু খেয়েও দেখতেছিলাম, কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। এই তো কাচের বাটিতে নিয়ে এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছিলাম উপর দিয়ে, যাতে